আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমি আসছি হলো জামিয়া আরাবিয়া, জানি মাদ্রাসার নাম ভাই, ও জামিয়া আরাবিয়া তারাবো বিশ্ব রোড মাদ্রাসা,
मज़ा आया।
এখন দাওরা হাদিসের রুমে। তো আপনাদেরকে আমি আজকে আমাদের রুমটা দেখাবো। এই যে দেখেন আমাদের ক্লাসরুমের অবস্থা। আসলে মাদ্রাসা বন্ধ হয়েছে তো ছুটি অবস্থায় সবাই কেউ আসেনি এখনো, সবাই আসতেছে আস্তে আস্তে। তো আমাদের এক ভাই চলে আসলো, এর মধ্যে ভাই বাড়ি থেকে চলে আসলো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো তুমি?
ভালো হয়েছে, এইমাত্র আসলাম, অনেক বৃষ্টি,
এত এত এই তো অনেক বৃষ্টির ভিতরে কষ্ট করে আসছে আমাদের ইব্রাহিম ভাই, মাদ্রাসার বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আমাদের উদ্দেশ্যে, বড় ছোটদের উদ্দেশ্যে কিছু বলে যান।
ভাই অনেক সমস্যা।
Thank you ভাই। এখন মাদ্রাসা থেকে বিদায় নিচ্ছি, কারণ মাদ্রাসা অনেক সময় ছিলাম, বাড়ির দিকে চলে যাব। Let's go. এটা হচ্ছে আমাদের মাদ্রাসা। এই মাদ্রাসায় আমরা পড়াশোনা করি। আপনাদের ছেলে মেয়েকে ভালো শিক্ষাদান করতে চাইলে এই মাদ্রাসা অবশ্যই ভর্তি করবেন। আমি চাই থাকুক। আসসালামু আলাইকুম ছোট ভাই, নাম কি তোমার? কোন ক্লাসে পড়ো? ওয়ানে পড়ো? নুরানিতে? হ্যাঁ মাশাআল্লাহ, যাও। এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। অনেকটা বৃষ্টি, এই বৃষ্টির মধ্যেও আপনাদের সাথে ভিডিও করতেছি। আজকের জন্য এখানেই বাই বাই। আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।